আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমরা সবসময় কিন্তু আপনাদেরকে একটা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা প্রশিক্ষণ নিয়ে তারপর খামার করবেন। প্রশিক্ষণ নিয়ে খামার করলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় সেই সম্পর্কে মূলত আমরা আজকে আপনাদেরকে জানাবো। আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন একজন তরুণ উদ্যোক্তা ফয়েজ ভাই, যিনি মূলত পড়ালেখার পাশাপাশি খামার করেছেন এবং উনি খামার শুরু করার পূর্বেই ডক্টর জহির স্যারের কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন হাতে রয়েছে সেই সার্টিফিকেট ফয়েজ ভাইয়ের। তো ফয়েজ ভাই এই যে প্রশিক্ষণ নিয়ে খামার করার ফলে উনি প্র্যাকটিক্যালি কী কী সুযোগ সুবিধা পেয়েছেন সেই সম্পর্কে আমরা জানবো ফয়েজ ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা কথা বলি ফয়েজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ফয়েজ ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ফয়েজ ভাই, আমরা জানতে পারলাম যে আপনি খামার শুরু করার পূর্বেই প্রশিক্ষণ নিয়ে খামার শুরু করেছিলেন।
জি।
এই যে প্রশিক্ষণ আগে নিতে হবে এই চিন্তা ভাবনাটা আপনার মাথায় কেন আসলো? অনেকে তো প্রশিক্ষণ ছাড়াই খামার করতেছে।
জি, আসলে মূলত এই প্রশিক্ষণ নেওয়ার মূল কারণ হচ্ছে যখন আমি খামার শুরু করি, তখন আমি ৩ টা প্রশ্নের সম্মুখীন হই মানুষের কাছ থেকে। সেটা হচ্ছে প্রথমত যে আমি ছোট থেকেই হচ্ছে সৌদিতে বড় হয়েছি। প্রায় এক যুগ ছিলাম ওইখানে।
হুম হুম
তো ওইখানে থাকার সুবাদে গরু সেক্টরে লালন-পালন কিভাবে করতে হবে এগুলো আমি জানতাম না।
হুম হুম আচ্ছা।
তো মানুষ আমাকে বলতো যে, "তুমি তোমার বাবাও গরু এরকমভাবে পালে নাই, তুমিও গরু পালো নাই।
হুম
গরুর পালতে হইলে জাত জানতে হবে, মান জানতে হবে, গরু অসুস্থ আছে না অসুস্থ আছে এই বিষয়গুলোও জানতে হবে। তো এগুলো না জেনে তো খামার করা যাবে না।" তখন আমার মাথায় চিন্তা আসলো যে না, খামার শুরু করতে হলে অবশ্যই আমাকে ট্রেনিং নিতে হবে। উইথআউট ট্রেনিং আমি আসলে এই খামার সেক্টরে আগাইতে পারবো না। দ্বিতীয়ত যে কোয়েশ্চেনটার সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে যে আমি থাকবো ঢাকায়, আমার ফুল ফ্যামিলি ঢাকায়।
হুম হুম
তো আমি এটাকে কিভাবে দেখাশোনা করব, কিভাবে হচ্ছে রক্ষণাবেক্ষণ করব। তো ওইজন্যে পরবর্তীতে আমি এটারও সমাধান বের করি।
হুম হুম
সেটা হচ্ছে খামারে সিসি ক্যামেরা লাগাই, যাতে মনিটরিং ঠিকমতো করতে পারি। খামার করার প্রায় ১ বছরের মতো আমি খামারেই ছিলাম।
হুম হুম
খামারে দেখাশোনা করতাম নিয়মিত। পরবর্তীতে আস্তে, আস্তে যখন ওই গরু যে কর্মচারী ছিল তাদেরকে যখন আস্তে, আস্তে ঠিকভাবে ট্রেনিং দিয়েছি, তখন থেকে আসলে ওই ট্রেনিং দেওয়ার পর থেকে আসলে একটু কম আসা যাওয়া করি। তো এই এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা
আর তৃতীয়ত যেই সমস্যাটার সম্মুখীন হয়েছিল যেটা হচ্ছে যে সাধারণত গরুওয়ালাকে কেউ মেয়ে দিতে চায় না। তো বিষয়টা হচ্ছে যে গরুওয়ালাকে কে বিয়ে করবে?
<laughs>
তো এই এখন আমার বিষয়টা হচ্ছে আমি তো এটা শখ থেকে করেছি।
আচ্ছা
শখ, তারপর পরে হচ্ছে তার পাশাপাশি হচ্ছে ব্যবসা। মূলত আমার সেক্টর হচ্ছে আমি একজন স্টুডেন্ট। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে এলএলবিতে অনার্স কমপ্লিট করেছি। এখন ব্যারিস্টারি পড়ার জন্য বাইরে চলে যাব। তো মূলত আমার শিক্ষাগত যোগ্যতাও আছে। তো এই প্রশ্নের আসলে কোনো ভিত্তি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন এই যে গরুওয়ালাদেরকে মেয়ে দিতে চান এটা আগে ছিল, বাট এখন কিন্তু নাই।
তো এই হচ্ছে বিষয় আরকি।
এখন কিন্তু খামার করে সব বড় লোকেরা।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই এখন
<laughs> এখন কিন্তু এই থিঙ্কিং চেঞ্জ হয়ে গেছে।
জি, অবশ্যই এই থিংকিং এখন চেঞ্জ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ফয়েজ ভাই, এই যে আপনি প্রশিক্ষণ নিয়েছেন, কোথা থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন?
জি, এই প্রশিক্ষণটা নিয়েছিলাম হচ্ছে শুরুর দিকে ডক্টর জহিরুল ইসলাম স্যারের কাছ থেকে ১৫ জানুয়ারি ২০২২।
হুম
তখন এই ট্রেনিংটা নিয়েছি। ৭ দিনের একটি ট্রেনিং ছিল। এই ট্রেনিং নেওয়ার সুবাদে আমার হয়েছে কি, খামার এগ্রো সেক্টরে যেই চিকিৎসাগুলো আছে, যেমন হচ্ছে গরুর জ্বর, ম্যাস্টাইটিস রোগ, তারপর হচ্ছে আপনার অনেক অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। একটা গরু পালতে গেলে সমস্যার সম্মুখীন হবেনই। তো এইগুলা হচ্ছে কি, এগুলা সমস্যা যখন সৃষ্টি হয় তখনই কিন্তু পেরেশানি হয়ে যায় একটা মানুষ। তো তখন কি করতে হয়, ডাক্তারকে ফোন দিতে হয়, ডাক্তারের কাছ থেকে সময় পাওয়া যায় না, ঠিক মতো সময় মতো আসে না। তো এই ট্রেনিংটা নেওয়ার ফলে আমার ডাক্তারের পিছু ছুটতে হয় না। আলহামদুলিল্লাহ, আমি খামার আজকে ২ বছর প্লাস হয়েছে, এ পর্যন্ত আমার খামারে একটা ডাক্তার ঢুকে নাই। সাধারণত মাসিক হিসাবে যদি একটা চিন্তা করেন, ডাক্তার যদি ভিজিট করে যায় কমের পক্ষে হলেও ৫,০০০ টাকা নিবে। সেই হিসাব যদিও করেন, ৫ বারং ৬০,০০০, ৬০ ৬০ ১,২০,০০০ টাকা ২ বছরে ডক্টরের ফি থেকে আমি বেঁচে গেছি। মোট কথা হচ্ছে ১,২০,০০০ টাকাই যে এইটাই তা না, এটার পাশাপাশি কী হয়েছে, আমার একটা অভিজ্ঞতা হয়েছে, একটা স্কিল হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই স্কিলটা তো আসলে টাকার বিনিময়ে পাওয়া যায় না। তো এটা হচ্ছে বিষয়।
এটা তো হচ্ছে শুধু ডাক্তারের ফিটা বলেন, এখানে দেখা যায় সময় মতো ডাক্তার না পাইলে একটা গাভীর যদি বড় ধরনের রোগ আক্রান্ত হয় বা একটা বড় ধরনের ক্ষতি হয়, তখন কিন্তু দেখা যায় 50,000 1 লাখ টাকা ক্ষতি হয়, একটা বাচ্চা মারা যেতে পারে, সেই ক্ষতি কিন্তু আরো অনেক বড় ক্ষতি।
জি অবশ্যই, সেগুলো অনেক বড় ক্ষতি।
আচ্ছা আচ্ছা,
তবে ট্রেনিংয়ের শেষ নাই, শিক্ষার শেষ নাই, ধাপে ধাপে শিক্ষা শিখতে হয় আমাদের। তো এই হচ্ছে বিষয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা। আপনার প্রশিক্ষণটা কতদিন ছিল মেয়াদ?
প্রশিক্ষণটার মেয়াদ ছিল ৭ দিনের।
7 দিনে আপনি এত কিছু শিখে গেছেন?
৭ দিনে শিখেছি বলতে ৭ দিনে তো আর সব কিছু শেখা যায় নাই। তবে ৭ দিনে যা শিখেছি, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে ধাপে ধাপে নতুন নতুন সমস্যা সৃষ্টি হয়েছে, ওইগুলো সলভ করেছি।
হুম হুম,
মূলত এইভাবেই আর কি আগানো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি।
তো ভাই আপনার কাছ থেকে আমি একটু জানতে চাই, যেহেতু আপনি প্রশিক্ষণ নিয়ে খামার করেছেন, এর ফলে তো আপনি বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছেন, আপনি বলেনই, সেই প্রেক্ষিতে নতুনদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
জি অবশ্যই। নতুনদের জন্য আমার পরামর্শ থাকবে যে শুধু গাভী সেক্টরে না গিয়ে আমাদের করতে হবে হচ্ছে সমন্বিত খামার করার চেষ্টা, যেটা আমি আসলে চেষ্টা করেছি। আমার এগ্রো সেক্টরে ষাঁড় ছিল, গাভী ছিল, হাঁস ছিল, মুরগি ছিল, ছাগল ছিল, এখনও আছে স্টিল। তো এই সমন্বিত খামার করার ফলে হয় কি যে চতুর্দিক থেকে একটা ইনকাম সোর্স আসে। তো এর ফলে হয় কি, একটা সেক্টর থেকে না আসলেও আরেকটা সেক্টর থেকে চলে আসে। তো আমি তরুণদেরকে একটাই পরামর্শ দিব যে ট্রেনিং নিয়ে আসলে শিখতে হবে, ট্রেনিং নিয়ে তারপর হচ্ছে খামার করতে হবে। উইথাউট ট্রেনিং সে খামার সফলতা অর্জন করতে পারবে না, কারণ দাঁড়ে দাঁড়ে তার কাছে ডাক্তারের কাছে ঘুরতে হবে, ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিতে হবে, সময় তো পাওয়া যাবে না। আর ডাক্তারের কাছ থেকে যদি সমাধান নিতে হয় উইথাউট ভিজিটে আপনি কিন্তু পাবেন না, অবশ্যই তাকে একটা কস্ট ভিজিট দিতেই হবে।
হুম।
তো এই বিষয়গুলো হচ্ছে ট্রেনিংয়ের সুবাদে পাওয়া যায়। তো আরেকটা বিষয় হচ্ছে যে এই ট্রেনিং নেওয়ার ফলে হয় কি যে খামার যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাগুলো ঠিকভাবে করতে পারে, রক্ষণাবেক্ষণ নিজেই করতে পারে। আর একটা ট্রেনিং নিলে এই ট্রেনিংয়ের মাধ্যমে সে সমন্বিত খামার করার যে পরিকল্পনা সেটাও শিখতে পারবে। যে আজকে যে সে ট্রেনিংয়ের মাধ্যমে যে সে গরুর চিকিৎসাই শিখবে তা কিন্তু না, সে হাঁস, মুরগি, গরু, ছাগল, তারপরে হচ্ছে কীভাবে এগুলো রক্ষণাবেক্ষণ করতে হয়, তো এই চিকিৎসাগুলোও সে শিখতে পারবে। এগুলো জানা থাকলে তার একটা না একটা সময় তার কাজে লাগবেই।
তো ফয়েজ ভাই আসার পরে আপনার কাছ থেকে যে জিনিসটা জানতে পারলাম যে গাভী অনেক সময় কনসেপ্ট করে না, সেই জন্য আপনি কিন্তু আমাকে আমার সাথে একটা কথা শেয়ার করছেন যেটা অনেক খামারি কিন্তু জানে না।
জি।
সেই বিষয়টা যদি একটু দর্শকদের জন্য ক্লিয়ার করতেন।
আচ্ছা, সেই বিষয়টা হচ্ছে কি, আমাদের খামারে এখন প্রতিনিয়ত দেখা যায় যে গাভী বীজ রাখে না বা হচ্ছে গাভী কনসেপ্ট করে না। তো এই ক্ষেত্রে একটা পরামর্শ থাকবে যে গাভী যখন একটা এআই কর্মী একটা গাভীকে ইনসেমিনেশন করে, একটা এআই কর্মী কিন্তু পুরো একটা এলাকা জুড়ে সে ইনসেমিনেশন করে। তো একটাই হচ্ছে মেশিন দিয়ে সে কি করে, ইনসেমিনেশন করে, সে কিন্তু মেশিনটা চেঞ্জ করে না। তো ফলে হয় কি, ওই একটা গরুর রোগ ওই, হ্যাঁ সে গ্লাভস পরছে, কিন্তু ওই যে মেশিনটা সেটা তো আর চেঞ্জ করে নাই। এর ফলে হয় কি, ওই ভাইরাসটা ওই মেশিনের মধ্যে থাকে। তো এই ভাইরাসটা আবার কি করে, ওই যখন আমার খামারে আসবে তখন হয় কি, ওই আমার খামারে যখন ওই মেশিনটা দিয়ে গাভী দিবে, অটোমেটিকলি ওই ভাইরাসটা আমার গাভীর মধ্যে চলে আসে। তো এই বিষয়গুলো আসলে খেয়াল রাখতে হবে যে এই মেশিনটা এআই কর্মীটা ইউজ না করে নিজে যদি একটা এআই গান কিনে রাখি, তাহলে হচ্ছে কি ওই গান দিয়ে যদি একটা ডক্টর বীজ দেয়, তাহলে হচ্ছে এই রোগগুলা থেকে মুক্ত পাওয়া যায় আর কি, সেফ থাকলেন।
বাইরের জীবাণু থেকে আপনি সেফ থাকবেন।
আর এটাই হচ্ছে বড় সমস্যা, কনসেপ্ট না করা।
আচ্ছা, এই মেশিনটার দাম কত টাকা?
মেশিনটার দাম খুব বড় জোর 160 টাকা, আমি 160 টাকা দিয়ে কিনেছিলাম।
আচ্ছা, তাহলে 160 টাকা হলে তো একেবারেই কম, কারণ অনেক যত্ন করে আমরা গরুগুলো পালন করি।
এআই গান, জি, একেবারেই কম,
সেই ক্ষেত্রে যদি আরেকজনের ভাইরাসের কারণে আমার যদি গাভীটা কনসেপ্ট না করে, সেক্ষেত্রে কিন্তু অনেক বড় ধরনের একটা মানে লস হয়ে থাকে।
লস হয়ে থাকে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ফয়েজ ভাই, এই যে আপনি 2 বছর ধরে সমন্বিত খামার করতেছেন, সবচেয়ে বেশি প্রফিট কোন সেক্টর থেকে আপনি পেয়েছেন?
সবথেকে বড় প্রফিট পেয়েছি হচ্ছে গাভী সেক্টর থেকেই।
আচ্ছা আচ্ছা
গাভী সেক্টর থেকে আসলে কি দিনকে দিন টাকা আসে, এইটা থেকে একটা ভালো একটা আর্ন হয়। আর তাছাড়া এখন যেই ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে যে দানাদারের দাম যেই অবস্থা, এইটা আসলে আমাদের যে সরকারের আসলে এই দিকটা আসলে নজর দেওয়া উচিত। এই দানাদারটা যদি একটু কমানো যায়, দানাদারের দামগুলো যদি একটু কমানো যায়, তাহলে খামারিরা যারা আছে তারা আসলে উন্নত সেক্টরে যাইতে পারবে। তা না হলে খামার ধ্বংস হয়ে যাবে। একটা দিন পর দেখা যাবে যে খামারে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। তখন দেখা যাবে যে মাংসের দামও বেড়ে যাচ্ছে, মাংস পাওয়া যাচ্ছে না ঠিকঠাক মতো। এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, লাভের বিষয় বললেন যে গাভীর বিষয় থেকে, গাভী থেকে লাভ বেশি হয়।
জি, গাভী থেকে
আচ্ছা, আমি যদি একটু কম প্রফিটের দিকে আসি, যে আপনি সবচেয়ে বেশি সবচেয়ে কম প্রফিট পেয়েছেন কোন সেক্টর থেকে?
সবচেয়ে কম প্রফিট হচ্ছে ষাঁড় থেকেই। কারণ হয় কি, সব গরু টাকা দেয় না। কোনো গরু থেকে আপনি 20,000 টাকা বেশি ইনকাম করতে পারবেন, আবার কোনো গরু থেকে 20,000 টাকা লসও হয়। এটাই হচ্ছে নিয়ম। সব গাভী, সব ষাঁড় গরু আসলে প্রফিট হয় না, সব গরু টাকা দেয় না, একরকম থাকে না।
সব গরুর গ্রোথ একরকম থাকে না।
দেখা গেছে যে কোনো গরু লসে বিক্রি করতে হয়, আবার সেটা অন্য একটা গরু থেকে পুষিয়ে নিতে হয়। তো এই বিষয়গুলো আর কি একটা ষাঁড়ের ক্ষেত্রে রয়েই যায়। কিন্তু গাভীর ক্ষেত্রে আসলে এই চিন্তাটা থাকে না, এই সমস্যাটা থাকে না। কারণ হচ্ছে গাভী থেকে দুধ আসে, গাভী থেকে একটা বাছুর আসে, দেখা যায় কি আলটিমেটলি একটা না একটা থেকে আয় হচ্ছে, কিন্তু ষাঁড় থেকে তো আয় হচ্ছে না।
আচ্ছা, ঠিক আছে।
জি
তো ফয়েজ ভাই, পরিশেষে জানতে চাই যে আপনি পড়াশোনা করার জন্য এখন খামার বন্ধ করে দিয়ে বিদেশ চলে যাচ্ছেন ব্যারিস্টারি পড়াশোনা করার জন্য।
জি জি জি।
আবার পড়াশোনা করে বাংলাদেশে যখন ব্যাক করবেন তখন কি আবার খামারের সাথে যুক্ত হওয়ার চিন্তা ভাবনা রয়েছে কিনা?
অবশ্যই, অবশ্যই আমার চিন্তাধারা আছে। কারণ হচ্ছে এটা আমার শখ, প্রথমেতেই বলেছি যে শখ থেকে আসলে ব্যবসা। তো আমি ইনশাআল্লাহ ফিরার আগেই খামার শুরু করব। তবে তখন আমার বাবা চলে আসবে। আমার বাবা একজন প্রবাসী যোদ্ধা, রেমিটেন্স রেমিটেন্স যোদ্ধা। তো আমার বাবার খুব শখ যে এই খামারটা করা। আর আমার বাবা মায়ের ইচ্ছা এবং শখ না থাকলে আসলে আমার দ্বারা এই খামার করা হইতো না। তাদের সাপোর্ট, তাদের সহযোগিতা আছে বলেই এই খামারটা আমি করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা ফয়েজ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো।
জি।
আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
অবশ্যই আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।